প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বকশ চৌধুরী তার পদ থেকে পদত্যাগ করেছেন। সরকারের পক্ষ থেকে বুধবার রাতে একটি সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে এই তথ্যটি জানানো হয়। মন্ত্রিপরিষদ সচিব ডাক্তার শেখ আব্দুর রশীদ স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা হয়েছে, খোদা বকশ চৌধুরীর পদত্যাগপত্রটি মহামান্য রাষ্ট্রপতি গ্রহণ করেছেন এবং তার এই পদত্যাগ আজ থেকেই কার্যকর বলে গণ্য হবে। খোদা বকশ চৌধুরী মূলত বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বা আইজিপি হিসেবে সুপরিচিত। গত বছরের দশই নভেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস তাকে প্রতিমন্ত্রীর মর্যাদায় নিজের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিয়েছিলেন। সে সময় প্রধান উপদেষ্টা তিনজনকে ওই বিশেষ দায়িত্ব দিয়েছিলেন, যাদের মধ্যে খোদা বকশ চৌধুরীকে দেওয়া হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রম দেখাশোনার গুরুত্বপূর্ণ নির্বাহী ক্ষমতা। গত বছরের নভেম্বর মাস থেকেই তিনি এই দায়িত্ব নিয়োজিত ছিলেন এবং অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে সরাসরি ভূমিকা রাখছিলেন তিনি। নিয়োগ পাওয়ার এক বছর পর তিনি তার দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন।